হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আজকে হচ্ছে শনিবার, গত দুদিন ভিডিও করিনি, কেন বলো তো? বলি না, মাঝে মাঝে মনটা খারাপ হয়ে যায় মেয়েটার জন্য, তারপরে ওয়েদার ভালো না, ওই জন্য মন খারাপ, আরই করিনি। তো যাই হোক, আজকে হচ্ছে শনিবার, সকাল এখন ওই 8টা মতন বাজতে যায়। কি বসিয়েছি বলো তো? ফুলকপিটা ভাপতে দিয়েছি, কারণ হচ্ছে রান্না করব। রান্না করব অবশ্য পতিদেবের ডিউটির জন্য নয়, এটা কিন্তু দুপুরে ভাতে খাওয়ার জন্য রান্না করছি। কারণ হচ্ছে দুপুরে 10টা 11টার দিকে একটু বেরোবো মেয়েকে নিয়ে। গতকাল রাত্রে মেয়ে এসছে শুক্রবার, তো মেয়ে এখন থাকবে 8-10 দিন। অনেক দরকার আছে বাজার দোকানে, কিন্তু কাল রাত থেকে বৃষ্টি ঝিমঝিম মতন হয়েই যাচ্ছে, জানো তো। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে তোমরা কিন্তু জানিও সবাই। অবশ্য আমি ফেসবুকে ইউটিউবে দেখছি সবাই বলছে বেশিরভাগ জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, জানি না কোথায় কি হচ্ছে, বলতে পারবো না। তো গতকালকে একটু ঘুরতে যাবো ভাবছি, ওই জন্য একটু বেরোনোর আছে এখন, মানে দোকানদানি এই টুকিটাকি আছে বাকি, সেগুলো করব। যতই কাজ করো সেগুলো তো আর শেষ হয় না, ওই জন্যেই। তো হচ্ছে তোমার এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে, তোমরা সাথে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। 8টা মতন বাজতে যায়, ভাবছি তরকারিটা করে দিয়ে কিছুটা এগিয়ে দিয়ে যাব, এসে হচ্ছে ভাত করব।
এখন দেখছো অনেক পরে, গানটা বন্ধ কর বাবা। তো হচ্ছে সকাল থেকে অনেক কাজ সেরে ফেলেছি, তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। রান্না তরকারি কিছুটা করে দিয়ে বেরিয়েছিলাম, 11টায় বেরিয়েছি, পাক্কা 11টায়, মেয়ের ওষুধ নেবো বলে। অ্যাকচুয়ালি কালকে একটু ঘুরতে যাবো ভাবছি, দেখা যাক কতটা কি হয়, ভগবান কতটা কি টানাবে জানি না। এখন কটা বাজে জানো? এই দেখো আমার ঘড়িতে 1টা, আমার ঘড়িতে 1টা মানে 1টা বাজতে 15 মিনিট বাকি। কতগুলো কাজ সারলাম জানো? এই দেখো মেয়ের ওষুধ নিয়েছি, এই যে মেয়ের ওষুধ নিলাম, ওষুধের ওখানেই তো দেরি, তাও আজকে দেরি হয়নি। আচ্ছা মেয়ে আইব্রো করলো। এখানে পার্লারগুলো বৃষ্টির জন্য সমস্ত বন্ধ, বৃষ্টি পড়ছে, সকাল থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, ভিজেও গেলাম জানো একটু একটু, আর কিছু তো শুকাচ্ছে না। কাল থেকে মেঘ মেঘ করে আছে, কিচ্ছু শুকনো হয়নি, ছেড়ে দাও। আজকে কয়েকটা অল্প কেচেছি, তাও সেই দেয়াল ধারে জল ঝরবে, পড়ে থাকবে ওরকম। তো হচ্ছে সেগুলো হলো। মেয়ের দুটো জিন্সের প্যান্ট পুজোর সময় কিনেছিল, অনেক বড়, সে এখন বেরিয়েছে না ঢলা ঢলা বড় বড় লং লং প্যান্টগুলো, সেই প্যান্টগুলো হচ্ছে তোমার কাটাতে দিলাম, যাওয়ার সময় আগে দোকানে ঢুকে কাটতে দিয়েছি, এতটা করে কেটে মুড়ে দিয়েছে। এবার কেমন প্যান্টগুলো খুলে দেখ কেমন হয়েছে।
হ্যাঁ, রাইট রাইট।
তো হচ্ছে কাটাতে দিলাম, কারণ ও নিয়ে যাবে বলছে, একটা কলেজ নিয়ে যাবে, একটা কালকে নিয়ে যাবে বলছে, যদি ঠিক হয় তাহলে কালকে নিয়ে যাবে ঘুরতে যাওয়ার সময়। তো হচ্ছে পতিদেব সকালে বলে গেছে, যদি তুমি যাও বেড়াও তাহলে একটা বড় বেগুন আনবে।
কি না বেগুন পোড়া খাবে সে। তো সে বেগুন আমি তো আজকে পুড়াবো না, আজকে শনিবার। সে বেগুন নিলাম বাজারে। ও আবার বলে গেছে আমার একটা জিলেটের দাড়ি কাটার ইয়ে এনে দেবে মেশিনটা, তাই একটা মেশিন নিলাম। মুসুর ডাল ছিল না, মুসুর ডাল নিলাম। কালকে সন্ধ্যাবেলা দোকানে গেছিলাম, অথচ ভুলে গেছি ওগুলো, ওগুলো এখন নিলাম। এই বৃষ্টির মধ্যে 4-5টা জায়গা দোকান ঘুরে টুরে ইন্দামোড়ে গেছিলাম মেয়ের আইব্রো করাতে, কারণ এখানে পার্লারগুলো সব বন্ধ বৃষ্টির জন্য। ইন্দামোড়ের পার্লারে ভাগ্যিস গাড়িটা জানি বলে তাই, নাহলে এই বৃষ্টিতে না নাকানি চুবানি শেষ থাকতো না। ঠিক করেছে?
পারফেক্ট এটা।
এই দেখো, দেখেছো তো? এই দুটো প্যান্টকে কাটিয়ে সেলাই আসার সময় ভদ্রলোককে বললাম দেখুন আমাকে আজকেই দরকার। বললো বিকেলে তাহলে হবে না, বিকেলে আমি খুলি না দোকান, 1 ঘন্টা পরে আসুন দিয়ে দেবো। তাহলে ভালোই হয়, আমি ওষুধ নেব, ওই সব কাজ করবো, মানে দোকানে ঢুকবো। ও কালকে আমার ছেলের মানে পুচকেটার দাদার ছেলেটার হচ্ছে ও জন্মদিন গেছে, তাকে কিছু দেওয়া হয়নি। এবার যখন ঘুরতে যাব নিশ্চয়ই কিছু নিয়ে আসবো, সেটা ছেড়ে দাও, এখন তো তাকে কিছু দিতে হবে বলো, তার যেহেতু জন্মদিন গেছে। আর ঘরে তো ওই একটিই ছেলে, তো তার জন্য একটি পেন আর একটি চকলেট এনেছি এখন, তাকে তার দিদি দিয়ে দিবেন, দিদি দিদি করে হেদিয়ে যায় একদম, আসলে তাকে দিয়ে দেবেন। আচ্ছা সেসব নিলাম। এসব করে এসে মেয়েকে বললাম বাবা একটু বেগুনটা পুড়তে দিয়ে দে, কারণ আমি আজকে পুরো, আজকে আমার মেয়ের জন্মবার শনিবার, আমরা বাচ্চাদের জন্মবারে পুড়োতে দেই না, শাশুড়ি মা না বলে, তো ওই জন্য মেয়ে দিয়েছে পোড়াতে। আর এখন ভাত বসাবো, ডাল করব, তরকারি 3 রকম করেছি, তোমাদের দেখাবো দাঁড়া। আর তারপরে আজকে শনিবার আমার নিরামিষ, তো ভাত বসাবো, চালটা নিয়ে গেছি, এখনও বসানো হয়নি, ব্যাগ এই যে নিয়ে দাঁড়িয়ে আছি, হাত ব্যাগটা দেখেছো? তো মেয়ের কাছে খুচরো পয়সাগুলো ছিল, বললো মা তুমি রেখে দাও, নাহলে আমি ভুলে যাবো, কোথায় কি রেখে দেবো ভুলে যাবো। খুচরো পয়সাগুলো রাখলাম। এখন দুপুর থেকে খেয়ে দিয়ে সমস্ত সবরি আবড়ি গুছিয়ে গুছাতে বসবো, কারণ কাল ভোর বেড়াবো। এখন দেখা যাক, যাবো একটু তারাপীঠ, অনেক দিন ধরে মা টানাচ্ছে, বলবো তোমাদেরকে পরে, এখন আগে ভাতটা বসাই। হ্যাঁ,
তো এই দেখো মেয়ে বেগুনটা পুড়তে দিয়ে গেছে, আমি তো আজকে পুড়াবো না, বললাম আজকে আমার মেয়ের জন্মবার। এই যে চালটা ভিজিয়েছি ধুয়ে নেবো, এখন চালটা দিয়ে ভাতটা বসিয়ে দেবো। আজকে না এক কাণ্ড হয়েছে, অনেক কিছু রান্না করে ফেলেছি অজান্তেই নিজের, জানো তো কী বলো তো, কাল থেকে থাকবো না এখন 2-3 দিন, তো অল্প অল্প সবজি আছে টুকিটাকি, যেমন শাক, পেঁয়াজ শাক, তারপর উচ্ছে উচ্ছে, জানি প্রতিদেব দুপুরে খেতে আসবে, ওই জন্যে করে নিয়েছি অল্প অল্প করে, জানো। আর তার মধ্যে সে বলে গেছে বেগুন পোড়া খাবে, আজকে শনিবার যেহেতু ওই জন্য বেগুন পোড়া করে দিচ্ছি। তো অনেক কিছু রান্না করে ফেলেছি, এগুলো সব সকালে করে দিয়ে গেছিলাম, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। উচ্ছে আলু ভাজা, ফুলকপি আলুর তরকারি আর পেঁয়াজ শাকের তরকারি। এই দেখো দেখেছো, সবই অল্প অল্প করেছি কিন্তু হয়েছে অনেক পদ।
এগুলো সকালে 10 মানে 11টার আগে 10টার আগে করে দিয়েছি। বরমশাই আজকে কোনো কিছু টিফিন খেয়ে যায়নি, বাইরে খাবে বললো। এই মিষ্টিটা দিদি দিয়েছিল, আমার আর মেয়ের খাওয়া হয়ে গেছে, পতিদেবের জন্য রেখেছি। আর এখানে আছে পায়েস, দিদি দিয়েছে, ওই যে বললাম না কালকে আমার ছেলেটা জন্মদিন গেছিলো, তো পায়েস দিয়েছে, তো সেটাও পতিদেবের জন্য রেখেছি। এই যে হচ্ছে পেঁয়াজ শাক, এতটুকু ছিল পেঁয়াজ শাকটা, জানো তো কেন নষ্ট হবে, ওইটা হচ্ছে সিম আর একটু হচ্ছে বিনস দিয়ে করে দিয়েছি। তো হচ্ছে তোমার রান্না সেরে গেছিলাম, এসে আবার অনেক পদ হয়ে গেছে। কি কি এনেছি সেটাই তোমাদের দেখাচ্ছি, চলো। এই বাক্সটা মেয়ে নিয়ে গেছিলো কলেজে, কিছু টুকিটাকি সাজার জিনিস আছে, মানে দু চারটে চুড়ি, ওই যে কলেজে কী সব প্রোগ্রাম হয় না, তার জন্য যদি লাগে মা নিয়ে যা। তাও ও নাকি এই কটা নিয়ে গেছে, ওর বান্ধবীরা দেখে হাসছে, ওর বান্ধবীরা নাকি প্রচুর নিয়ে এসছে। অ্যাকচুয়ালি কী বলো তো, তোমরা তো জানোই হোস্টেলে থাকার রাখবার মতন জায়গা থাকে না, তো হচ্ছে ওই জন্য আমার মেয়ে নিয়ে যায়নি, জানো তো, ওর বিরক্ত লাগে কোনো কিছু জিনিসটা মানে রাখার জায়গা না থাকলে ওর ভীষণ বিরক্ত। তো এই জন্য বক্সটা মেয়েকে বলেছিলাম নিয়ে আসবি, গতকালকে যেহেতু ঘুরতে যাব ওই জন্য বলেছিলাম যে দেখবে যেটা না থাকে সেটাই বেশি লাগে, ওই জন্য ওইটা নিয়ে এসছে। এই পেনটা নিয়ে এলাম আমার ছেলের জন্য, তার যেহেতু কালকে জন্মদিন গেছে ওই জন্য আনতে গেছিলাম। তার কাকাইকে তো সকাল থেকে ডিউটি চলে গেছে, কী আর আনবে। আর এই বৃষ্টিতে আমি কী কিনতে যাবো বলো, তার মধ্যে অর্ধেক ভিজে গেছি, যেই বেরিয়েছি অমনি জোর বৃষ্টি শুরু হয়েছে। আর এই যে জিলেটের হচ্ছে থ্রি গার্ডটা নিয়ে এসেছি, ব্লেডটা বরের জন্য। এই দেখো আবার হচ্ছে তোমার পকোড়া করেছি, কি বলো তো কালকে কুমড়ো ফুল হয়েছিল তার। আর এই যে বেগুন পোড়া মেখেছি ওটা পতিদেবের, আর এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে মেয়েকে মেখে দিয়েছি, আজকে আমি খাবো না।
আজকে না অনেক রকমের রান্না করা হয়ে গেছে জানো তো, মানে বুঝতেই পারিনি যে এত রকমের রান্না হয়ে যাবে। তার মধ্যে পতিদেব এতক্ষণ ফোন করে বলছে সে আসতে পারবে না, 2টো বাজতে যায়, বলছে বৃষ্টি পড়ছে, বলছে আজকে আর যাবো না, রাত্রে যেয়ে খাবো, মানে রাত্রে আর কিছু অবশ্য রান্না করবো না, বলছে সব রেখে দাও রাত্রে যেয়ে খাবো। কীরকম লাগে বলো তো, আর উচ্ছে তো আর রাখতে দেবো না বলো। তার মধ্যে কুমড়ো ফুলের বড়া করলাম, এ করলাম, কুমড়ো ফুল রেখে দিয়েছি ফ্রিজে, রাত্রে তাকে ভেজে দেবো। অনেক কিছু রান্না করা হয়ে গেছে, বুঝতে পারিনি আমি। তো যাই হোক, এখন মেয়েকে আগে খাইয়ে দিই, তারপর নিজে খাবো। মেয়েটা অনেকদিন পর এসছে, তাকে খাইয়ে দিই দু চারটে, নাহলে খাবে না, ডিম মাছ কিছু খাবে না বলছে আজকে, বলছে মা শুধু খাবো, তাই ভালো।
দুপুর থেকে আর কোনো কিছু ভিডিও করে উঠতে পারিনি, কি বলো তো গোছানো গোছানো একটার পর একটা ভুলে যাচ্ছি, এই করছি মা মেয়েতে, জানো তার হেসে গড়িয়ে যাচ্ছি মা মেয়েতে। অনেক দিন যাবৎ ঘুরতে যাবে বেরোইনি, এই যাচ্ছি। তো অনেক রাতে এই যে গোছানো গোছানো কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাতটা গরম করেছিলাম ওই জন্য গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, বাসনগুলো ধোয়া হয়ে গেছে। এই গ্যাসটা কালকে হচ্ছে ওভেনটা আমি ভেতরে রেখে যাবো, হয় ঘরের মধ্যে নাহলে এই যে নিচের কাছে, এই যে এইখানটা খুলে দেবো, আমার তো মাঝখানটা এই গ্যাসের নখটা, ওটা খুলে দিয়ে গ্যাসটা মানে ওভেনটা ঢুকিয়ে দিয়ে যাবো। কেন বলো তো, এই যে আমার শাশুড়ি মায়ের আয়া থাকেন, উনি আসেন তো, কোথায় কি জল টল সামনে বেসিন ফেলে দেবে ওই জন্য।
এখন অনেকটা রাত হয়ে গেছে, 10টা বেজে গেছে জানো তো। সকালের যা তরকারি ছিল সেই সব দিয়ে মা মেয়ে আমার বর সবাই তিনজনেই খেয়ে নিলাম।
তো অল্প অল্প করে, সেরকম খাওয়ার ইচ্ছেও নেই। আর কালকে একটা টেনশান কাজ করছে, কালকে ভোর উঠতে হবে, কারণ 6:35-এ লোকাল ধরবো, 6:45। কারণ কেন বলো তো, এখন না হামেশাই ট্রেন লেট। কালকে মেয়ে এসছে এত লেটে, 11টা বেজে গেছে বাড়ি ঢুকতে ঢুকতে রাত্রি। তো এবার হচ্ছে একটু শোবো, যদি ঘুম ধরে ভালো, নাহলে কাল আবার ভোর 5টায় উঠে স্নান করে একটু ঠাকুরকে জল দেবো, কারণ কালকেই তো লাস্ট জল পাবে, আবার 4-5 দিন পর। দরজায় তালা দিয়ে যাবো, কারণ আয়াটা আছে না আমার শাশুড়ির, ওই জন্যে। তা আজকের ভিডিওটা এই পর্যন্ত, কতটা কী হলো জানি না, কখন ছাড়বো সেটাও জানি না। দাঁড়াও এখন যদি সময় হয় তো ছেড়ে দেবো। 10টা বেজে গেছে, 10:30, ব্যাগ গুছাতে গুছাতেই এত দেরি হয়ে গেল জানো। তারপর আজকে তো সারাদিন এমন বৃষ্টি হচ্ছে, হালকা হালকা হয়েই যাচ্ছে, এখন অবশ্য হয়নি, সন্ধ্যে থেকে দেখছি বৃষ্টিটা বন্ধ। ঠাকুরকে ডাকছি তাই বাবা। তোমরা জানো কি শান্তিনিকেতনের ওখানে বৃষ্টি হচ্ছে নাকি? তোমরা যদি পারো তো জানিও তো। হ্যাঁ, আমরা যাচ্ছি কালকে যাবো হচ্ছে তারাপীঠ, আগে তারাপীঠে পুজো টুজো দিয়ে সোমবার যাবো শান্তিনিকেতন। আমি বরকে বলেছিলাম আগে শান্তিনিকেতন যাবো তারপরে তারাপীঠ, বলছে না আগে চলো তারাপীঠটা যাই। কপালের খেল দেখো, ভগবান না টানালে যেতে পারি না, এটা কিন্তু ঠিক কথা জানো তো। আমি আজ অনেক দিন ধরে, আজ প্রায় বছর দুয়েক আগের থেকে, দুয়েক আগে একবার ইচ্ছে করেছিল যে যাবো বলে, তারপর অনেকটা রাস্তা বলে আর কিছু বলিনি বরমশাইকে। তারপর আমার শরীরটা তো ভালো না, বেরোলেই কষ্ট হয়। কালকে যে ওষুধ নিয়ে এসেছি ডাক্তারের কাছে নিজের, আজকে সকালে মেয়ের জন্য ওষুধ কিনছি, মেয়ের মাথায় ড্যান্ড্রাফ হয় বলে এত, তো ওষুধ আনলাম, ওই যে দেখালাম তোমাদের। তো কালকে নিজের জন্য ওষুধ নিয়ে এসেছি, ওই শরীর কেমন করে, তারপর গ্যাস অম্বল হয় এত, ওই জন্য। তো ওষুধ ওষুধ করেই তো পাগলা হয়ে যায় জানো, হোমিওপ্যাথি ওষুধ। তো ওখানে গেল কতটা সময় সকালবেলা, তারপর সকালে এত সব রান্না করে ফেলেছি আমি বুঝতে পারিনি, ওই জন্য আর রাত্রে কিছু করতে হয়নি। তো দুবেলা হয়ে গেল। বরমশাই অবশ্য সকালে খায়নি, রাতেই খেলো। দিয়ে তোমার ব্যাগ গুছাতে বর তো চিৎকার করছে, হায় দুটো তিনটে ব্যাগ করছো, কী করবো বলো তো, শীতকাল, দুটো হলেও তো সোয়েটার নিতে হবে বলো। এবার একটা করে এক্সট্রা যদি না সোয়েটার নিই, মানছি বাচ্চা কাচ্চা কেউ নেই, তাও মেয়ে আছে। সবথেকে বড় আমার ভয় হচ্ছে বৃষ্টি হচ্ছে জানো তো, যদি বৃষ্টিতে ভিজে যায় তখন তো আরেকটা সোয়েটার করে থাকবে, ওই কারণে আরেকটা করে হচ্ছে সোয়েটার নেওয়া। তো দুটো করে সোয়েটার নিয়েছি, জামা কাপড় নেওয়া তিনজনের, স্লিপার নেওয়া, তো হবে না বলো। এবার জল নেবো কাল সকালে 2 বোতল, মেয়ে ভরে রেখেছে অবশ্য এখন থেকে খাওয়ার জল। অতটা রাস্তা, এখান থেকে হাওড়ায় হচ্ছে 3 ঘন্টা, আবার ওখান থেকে ওপাশে 3.5 ঘন্টা। তো ওই জন্য কি যেটা বলছিলাম, তো যাওয়ার ইচ্ছে ছিল আমার, বরকে বলি যে যাবো যাবো করে। তো হঠাৎ পরশু দিন আমাদের না অ্যাকচুয়ালি 20 তারিখ কেরালা যাওয়ার কথা ছিল, যেহেতু মেয়ে যেতে পারবে না, মেয়ে আসবে এইসব। গলাটায় কী হচ্ছে, দুপুর থেকে কেসে কেসে অস্থির হয়ে যাচ্ছি মাঝে মাঝে, সব সময় না।
তো হচ্ছে কী বলে, বরকে বলিনি যে যাবো বলে, আর অতটা রাস্তা ওই জন্য বলিনি আরও বেশি করে। হঠাৎ পতিদেব কেরালা যাওয়ার কথা ছিল, বললাম না 20 তারিখ আমাদের কেরালা যাওয়ার কথা ছিল, আমার আর আমার বরের টিকিট কাটা হয়ে গেছিলো জানো তো নভেম্বরের শেষে। জানি মেয়ে আসবে না, মেয়ের ছুটি নেই, মেয়ের ছুটি মাত্র দুদিন 25শে ডিসেম্বরের। মেয়ে বললো মা আমি যাবো না, তোমরা চলে যাও, আমি বাড়িও যাবো না, এখানেই থেকে যাবো, হোস্টেলে অনেকে থাকবে যারা দূরের থাকে, আমি ওখানেই থেকে যাবো, ঠিক আছে। ও মা হঠাৎ আমাকে বললো ফোন করে ডিসেম্বরে 2-3 তারিখ মা এরকম ছুটি দিবে বলেছে। ও যে ডিসেম্বরের 6 তারিখ এসেছিলো তখন বলে গেছে ছুটি দিয়ে বলেছে কত তারিখ থেকে তাও জানে না, বলছে 22-23 তারিখ থেকে ছুটি দিবে, 27-28 তারিখ। এবার ধরো অতদিন তো আর আমি একে ছেড়ে থাকি না, তারপর মেয়ে অতদিন ওখানে থাকবে, যদি কেউ না থাকে হোস্টেলে তখন কী করে থাকবে মেয়ে? আর তারপর বাবাকে বলবো, বাবার শরীরও তো ভালো না, এই এত ঠান্ডা বৃষ্টি, বাবাকে বলতেও কেমন লাগে জানো তো। ওই জন্য আর রিস্ক নিলাম না, বরকে বললাম টিকিট ক্যান্সেল করে দাও, যাবো না। দিয়ে টিকিট ক্যান্সেল করা হলো কেরালা যাওয়ার। দিয়ে হঠাৎ বুধবার দিন সকালবেলা পতিদেবকে বললাম যে দেখো মেয়ে আসছে 20 তারিখ, তাহলে এক কাজ করো চলো একটু ঘুরে আসি শান্তিনিকেতন থেকে। তো বলতে তখন হঠাৎ আমার বর বলছে দেখো শান্তিনিকেতনের থেকে একটু কবে থেকে ভাবছি একটু তারাপীঠ যাবো। ভাবো, বলে না ভগবান যে আমি যখন টানাবো তখন ঠিক আসবে, জানি না মায়ের কৃপা। কারণ কালকে যখন পৌঁছাতে পারবো তখন জানবো যে হ্যাঁ পৌঁছেছি মায়ের কাছে। তো যাই হোক হচ্ছে তোমার যেই বর বললাম যে তোমার যাওয়ার ইচ্ছা আছে, বলছে হ্যাঁ, আচ্ছা আমারও খুব ইচ্ছা আছে অনেক দিন জানো তো তারাপীঠ যাওয়ার। আমি ভয়ে বলিনি, যেহেতু আমার শরীর ভালো না, ওদিকে অতটা রাস্তা। বলছে তারাপীঠের থেকেও শান্তিনিকেতন আরও দূর। দিয়ে হচ্ছে ঠিক আছে চলো তাহলে তারাপীঠ শান্তিনিকেতন একবারে ঘুরে আসি। ওই জন্য মেয়ে কালকে এসছে, পরশু দিন ঠিক করেছি জানো, মানে বুধবার দিন ঠিক হয়েছে সকালে আমাদের দুজনের যে তারাপীঠ যাব, শান্তিনিকেতন যাব, দিয়ে 2-3 দিন থেকে মানে দুদিন কি 3 দিনের ট্যুর করে আসবো ঘরে। অনেক দিন বেরোয়নি, আজ প্রায় বছর তিনেক বেরোয়নি, 2022-এ লাস্ট বেরিয়েছি আমি ঘুরতে, পুরী গেছিলাম, তারপর থেকে আর বেরোনো হয়নি, এই যে 24-এর শেষ একদম। তো ওই জন্য হচ্ছে 22, 23, 24, হ্যাঁ 22-এর অগাস্টে গেছিলাম পুরী, 22-এর অগাস্টে, আর যাওয়া হয়নি। দিয়ে সেই জন্য হচ্ছে তোমার বরকে বললাম যে তাহলে যাবে চলো, 22-এ গো, হ্যাঁ 22-এই গেছিলাম অগাস্টে। দিয়ে বর আমি করে ঠিক করে মেয়ে এলো কাল রাত্রেবেলা, ভালোই ভালোই, যাই হোক ঠাকুরেরও ইচ্ছে তিনজনে যাই একসাথে, ওই জন্য কালকে মানে গতকালকে ঠিক হয়ে গতকালকে মেয়ে এসছে, আজকে হচ্ছে তোমার
কি বলে শনিবার, কালকে রবিবার সকালবেলা আমরা ওই জন্য বেরিয়ে যাচ্ছি। তো তোমরা একটু প্রার্থনা করো আমরা যেন তাড়াতাড়ি ভালো মতন মায়ের কাছে পৌঁছাতে পারি, দিয়ে ভালো করে পুজোটা দিতে পারি। তোমাদের সাথে শেয়ার করবো অল্প অল্প করে সব কিছুই। তো যাই হোক, বৃষ্টিটা যেন না হয় এইটুকুই মানে আশা করছি, ঠাকুরের কাছে ডাকছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, অনেকক্ষণ বক বক করে ফেললাম, কেমন লাগলো তোমরা জানিও। যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের পাশে থাকা আমার ভীষণ দরকার, তোমরা একটু সাপোর্ট করো। টাটা, আজকের মতন গুড নাইট সবাইকে, টাটা।